আমার থেকে যদি বয়সে ছোট না হতো, আমি 100% মানে আমি ওর পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, কারণ আমি গর্বিত যে আমি এরকম একজন অভিনেতাকে চিনি।
টলিউডে প্রসেনজিৎকে মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয়। সে কত মাপের বড় অভিনেতা হলে তাহলে পরে তাকে মিস্টার ইন্ডাস্ট্রি বলে ডাকে মানুষ। টলিউডের এত বড় মাপের একজন অভিনেতা chanchal Chowdhury সম্পর্কে বলেছেন, ও যদি আমার বয়সে ছোট না হতো আমি ওর পায়ে ধরে সালাম করতাম।
এবং আমি ব্যক্তিগতভাবে ওর অভিনয় নিয়ে আলোচনা করার মতন যোগ্যতা রাখি কিনা আমি নিজেও জানি না, কারণ ওকে আমি বড্ড ভালোবাসি।
chanchal Chowdhury শুধুমাত্র যে বাংলাদেশে জনপ্রিয় এমনটা নয়, পশ্চিমবঙ্গের মানুষের কাছেও chanchal Chowdhury খুবই জনপ্রিয় একটি নাম। এর একদমই ব্যতিক্রম নয় প্রসেনজিতের কাছেও। মনপুরা ছবিটির মাধ্যমে প্রসেনজিৎ প্রথমবারের মতো দেখেছিল chanchal Chowdhury, আর তারপরই চঞ্চলের অভিনয়ে মুগ্ধ হয়েছিল প্রসেনজিৎ।
আলোড়ন সৃষ্টি করেছিল মনপোড়া, সেই ছবিটি আমি দেখেছিলাম এবং দেখার পরে আমি মনে করেছিলাম, বাহ, ছেলেটি কে?
প্রসেনজিৎ শুধুমাত্র চঞ্চল চৌধুরীর অভিনয় দেখেছেন এমনটা নয়, একসাথে কাজও করেছেন তারা। chanchal Chowdhury সম্পর্কে প্রসেনজিৎ বলেন, ও আমার বয়সে ছোট না হলে ওর পা ধরে আমি নমস্কার করতাম তার অভিনয়ের দক্ষতার কারণে। টলিউডের এত বড় একজন অভিনেতার কাছ থেকে বাংলাদেশি এই অভিনেতার এইরকম কমপ্লিমেন্ট পাওয়া সত্যি তাৎপর্যপূর্ণ একটি মন্তব্য।